আজ অংশীদারি কারবার নিয়ে আলোচনা করব। তো অংশীদারি কারবারের যে এখানে যে অঙ্কগুলো রয়েছে এগুলো সোজা, মোটামুটি অধিকাংশ ছাত্রছাত্রীরা পারে একটু প্র্যাকটিস করলে। আর আমাদের অংশীদারি কারবার এর অঙ্কগুলো ক্লাস 8-এ তোমরা মিশ্রণ চ্যাপ্টারের যে অঙ্কগুলো করেছো খানিকটা তার মতো। তো অংশীদারি কারবার এর অঙ্ক করার আগে একটু অংশীদারি কারবার সম্পর্কে একটু আলোচনা করব। মনে করো আমি একটা উদাহরণ দিয়ে বলছি, মনে করো দুজন বা তিনজন বন্ধু, আমি দুজন নিয়ে বলছি। মনে করো দুজন বন্ধু একটা ব্যবসা করবে ঠিক করলো, তো দুজনে কিছু কিছু টাকা প্রথমে ইনভেস্ট করলো। তো প্রথমজন মনে করো কথা কথা 1000 টাকা দিল, সরি 10,000 টাকা দিল, আর দ্বিতীয় জন আমি মনে করছি 5000 টাকা দিল। এখন এক বছর ব্যবসা করার পর মনে করো লাভ হলো 3000 টাকা। তাহলে প্রশ্ন হচ্ছে এই 3000 টাকা থেকে কে কত টাকা নেবে, এইটা আমরা অঙ্ক কষে বের করব। এটাই হচ্ছে আমাদের অংশীদারি কারবার। এইবার আমরা অঙ্ক কষে সেটা বের করতে পারবো। তো এখানে আমাদের প্রথমে কি করতে হবে, প্রথমে হচ্ছে দুজনে যে টাকাটা দিয়েছে সেই অনুপাতে, কিছু যদি না বলা থাকে তাহলে বুঝবে যে মূলধনের অনুপাতে লভ্যাংশটা ভাগ হয়ে যাবে। তো এখানে তাহলে প্রথমে এই দুটোর অনুপাত বের করতে হবে। তোমরা বুঝতেই পারছো যে এই দুটোর অনুপাত হচ্ছে 2:1 হবে। 5000 দিয়ে ভাগ করলে 2 আর এটা হচ্ছে 1। তো আমরা ক্লাস 8-এ মিশ্রণের অঙ্ক করেছিলাম, সেখানে আনুপাতিক ভাগার বের করেছিলাম। তো সেই আনুপাতিক ভাগার কাজে লাগিয়ে আমরা প্রথম বন্ধুর লভ্যাংশ পেয়ে যাব যে 3000 টাকা গুণ 2-এর নিচে 2 + 1। আনুপাতিক ভাগার হচ্ছে প্রথম জনের এটা, আর দ্বিতীয় জনের হচ্ছে এটা। এবার প্রথম জনেরটা যদি বেরিয়ে যায়, দ্বিতীয় জনেরটা বের করার জন্য এই 3000 থেকে বিয়োগ করলেও হবে, বা আবার দ্বিতীয় জনের জন্য 3000 ইন্টু এটা করলেও হবে। তো এই যে অংশীদারি কারবারের কথা বললাম, এটা সরল অংশীদারি কারবার। এবার কখনো কখনো অঙ্কের মধ্যে আমাদের এই যে লভ্যাংশটা কিভাবে বন্টন হবে সেটা বলে দেয়া থাকবে। কখনো মূলধনের অনুপাতে হয়তো একটা পার্ট বলা থাকবে, আর একটা পার্ট হচ্ছে দুজনার কাজের অনুপাতে বলা থাকবে, সেটা আমরা পরে অঙ্কের মধ্যে আলোচনা করব। এখানে আরো একটা কথা বলার, তাহলে কি বললাম, এই ধরনের যে অংশীদারি কারবার এগুলো হচ্ছে সরল অংশীদারি কারবার। আর আরেকটা আছে আমাদের মিশ্র অংশীদারি কারবার, সেটা একটু পরে বলবো, তার আগে আরেকটা কথা বলে নেবো। তো আমাদের এখানে যে মূলধনের অনুপাত আর এই যে এখানে যে লভ্যাংশের অনুপাত, আমি লভ্যাংশটা বের করিনি, যদি এটা করি তাহলে দেখবে প্রথম জনের লভ্যাংশ হবে 2000 টাকা এবং দ্বিতীয় জনের লভ্যাংশ হবে 1000 টাকা। সেখানেও দেখবে যে প্রথম জনের লভ্যাংশ আর দ্বিতীয় জনের লভ্যাংশের অনুপাত আমার 2:1 হচ্ছে। তার মানে আমি এটুকু বলতে চাইলাম যে মূলধনের অনুপাত যা হবে লভ্যাংশের অনুপাত তাই হবে। তো কখনো যদি অঙ্কের মধ্যে মূলধনের অনুপাত বা কোনো একজনের মূলধন যদি না বলে দেওয়া থাকে, যদি লভ্যাংশের অনুপাত বলা থাকে বা লভ্যাংশের পরিমাণ বলা থাকে, আমরা মূলধন বের করতে পারবো, কারণ মূলধনের অনুপাত আর লভ্যাংশের অনুপাত একদম সেম। এবার মিশ্র অংশীদারি কারবার, এখানে কখন মিশ্র অংশীদারি কারবার বলবো? যদি এরকম হয়, মনে করো দুজনে প্রথমে টাকা ইনভেস্ট করেছিল, 6 মাস পর প্রথম জনার টাকার প্রয়োজন পড়লো, সে অল্প কিছু টাকা তুলে নিল, বা দ্বিতীয় জনার টাকা প্রয়োজন পড়লো, সে কিছু টাকা তুলে নিল, বা অন্য মানে এদের দুজনের মধ্যে কেউ একজন হয়তো কাছে টাকা থাকলো, সে ব্যবসায় টাকা ইনভেস্ট করলো আরো, বা তৃতীয় কোনো ওদের বন্ধু এসে দেখা গেল যে সেও ব্যবসায় যোগ দিতে চায়, সে কিছু টাকা ইনভেস্ট করলো, সেরকম কেস হতে পারে। বা যদি তৃতীয় ব্যক্তি যে এসে অংশীদারি কারবারে অংশগ্রহণ করছে, সে মনে করো কিছু টাকা ইনভেস্ট করার পর সে টাকাটা ব্যবসায় না দিয়ে প্রথম দুজনে ওদের লভ্যাংশের অনুপাতে তুলে নিল। এই ধরনের যে প্রশ্নগুলো সেগুলো হচ্ছে আমার মিশ্র অংশীদারি কারবার। তার মানে হচ্ছে ভিন্ন ভিন্ন সময়ের জন্য টাকা ইনভেস্ট হচ্ছে, সেইটা হচ্ছে আমাদের মিশ্র অংশীদারি কারবার। আর মিশ্র অংশীদারি কারবারের ক্ষেত্রে আমরা ওই যেটা একটু আগে বললাম যে মূলধনের অনুপাত আর লভ্যাংশের অনুপাত যদি বছরের শেষে হয় তাহলে মূলধনের অনুপাত লভ্যাংশের অনুপাত একই হবে, কিন্তু বছরের মাঝখানে ওইভাবে দেখি 14 প্রশ্নগুলো, প্রথম দিকের প্রশ্নগুলো খুবই সোজা। বলেছে আমি ও আমার বন্ধু মালা দুজনে যথাক্রমে 15,000 টাকা আর 25,000 টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করলাম। তাহলে দুজনের মূলধনের অনুপাত প্রথমে বের করতে হবে। লিখব আমি ও মালার মূলধনের অনুপাত কি হবে? 15,000 অনুপাত 25,000। দেখো অনুপাতের উভয় পদকে আমরা একই সংখ্যা দিয়ে ভাগ করতে পারি। তো আমি 5,000 দিয়ে উভয় পদকে যদি ভাগ করে দিই, 5 3 15, আর এটা হবে 5 5 25। তো কেউ ছোট ছোট করেও কাটাকাটি করতে পারো, সেটা তোমার যাতে সুবিধা হবে তুমি তেমনভাবে করবে। তো এখানে বছরের শেষে লাভ হয়েছে 16,800 টাকা, তাহলে মূলধন লভ্যাংশ থেকে কে কত টাকা পাবে? তাহলে লিখবো অতএব লভ্যাংশ থেকে আমি পাবো, আমি কত টাকা পাবো? আমার লাভ হয়েছে 16,800 গুণ এই যে আনুপাতিক ভাগহার, তাহলে কত হবে 3, 3-এর নিচে হচ্ছে 3 প্লাস 5, তাহলে এটা হবে 16,800 গুণ 3-এর নিচে 8। কাটাকাটি করতে হবে, দেখো এটা 2100, তাহলে 6,300 টাকা। এটা আমার লভ্যাংশ বেরিয়েছে। তাহলে মালার হচ্ছে আমি যদি 16,800 থেকে এটা বিয়োগ করি হবে, বা আমি এইভাবেও করতে পারি, এবং লভ্যাংশ থেকে মালা পাবে 16,800 গুণ মালার হচ্ছে আনুপাতিক ভাগার এটা, তাহলে হবে 16,800 গুণ 5-এর নিচে 8। কাটাকাটি তো আমার আগেই করা আছে, আমি সেটা দেখে বসিয়ে দেব। তাহলে এটা হবে কত? 10,500 টাকা। এটা হচ্ছে মালার লভ্যাংশ, খুবই সোজা। আচ্ছা, আমাদের যদি লাভ হয় দুজনে মূলধনের অনুপাতে যেরকম ভাগ করে নেবে, যদি লোকসান হয় তাহলেও আমাদের লোকসানটাও দুজনের একই অনুপাতে ভাগ করে নিতে হবে। তো দ্বিতীয় প্রশ্নটা, প্রিয়ম, সুপ্রিয়া এবং বুলু যথাক্রমে 15,000, এখানে তিনজনের গল্প রয়েছে, তো 15,000, 10,000 এবং 25,000 টাকা দিয়ে একটি ছোট্ট মুদির দোকান খুলল, কিন্তু বস্ত্র আনতে 3,000 টাকা লস হলো। তাহলে কাকে কত টাকা লোকসানের পরিমাণ দিতে হবে? তো আমরা তিনজনের মূলধনের অনুপাত বের করব। তাহলে লিখব প্রিয়ম কমা সুপ্রিয়া কমা বুলু, বুলুর মূলধনের অনুপাত।
মূলধনের অনুপাত কত হবে? 15,000 অনুপাত 10,000 অনুপাত 25,000। খেয়াল করো এইখানেও তোমার 5,000 দিয়ে প্রত্যেককে ভাগ করা যাবে, তাহলে 3 অনুপাত 2 অনুপাত 5, একদম ছোট্ট করে নিলাম লঘিষ্ঠ ফর্মে। তাহলে লোকসান যেহেতু 3,000 টাকা হয়েছে, লিখবো অতএব প্রিয়মের প্রথম জন হচ্ছে প্রিয়ম, প্রিয়মের লোকসানের পরিমাণ, লোকসানের পরিমাণ খেয়াল করো আমার 3,000 গুণ 3-এর নিচে এই তিনটার যোগ, তাহলে কত দাঁড়াবে? 3,000 গুণ 3-এর নিচে 10, কাটাকাটি করলে এটা হবে 300, তাহলে হবে 900 টাকা। এটা হচ্ছে প্রিয়মের ক্ষতি হয়েছে। মাঝখানের জন হচ্ছে সুপ্রিয়া, সুপ্রিয়ার লোকসানের পরিমাণ 3,000 গুণ 2-এর নিচে এই কটার যোগ, তাহলে কত হবে? 3,000 গুণ 2-এর নিচে 10, কাটাকাটি তো আমার আগেই করা আছে, তাহলে সুপ্রিয়ার লস হচ্ছে আমার 600 টাকা। এবার শেষ বুলু লিখবো, এবং বুলুর লোকসানের পরিমাণ 3,000 গুণ, ও যেহেতু টাকা বেশি দিয়েছিল তাহলে ওর লোকসানটা বেশি হবে, লাভ হলে যেমন ও বেশি লাভ পেত, লোকসানও ওর বেশি দিতে হবে, তাহলে এটা কাটাকাটি করলে 1,500 টাকা লোকসান হয়ে গেল বুলুর, হয়ে গেল। এরপর প্রথম দিকের প্রশ্নগুলো সোজা, এরপর তিনের প্রশ্নটা এটা একটু ভালো করে দেখবে, কারণ এটা কখনো কখনো আসে পরীক্ষায়। শোভা ও মাসুদ দুজনে মিলে 2.5 লাখ টাকা একটি গাড়ি কিনেছে, বলেছে 2,62,500 টাকায় গাড়িটা বিক্রি করে দিয়েছে, তার মানে লাভ হয়েছে। তো এখানে প্রথমে লিখি লভ্যাংশের পরিমাণ, লভ্যাংশের পরিমাণ দুটোর বিয়োগ করলেই পেয়ে যাব। তো বিয়োগ করলে কত হবে? 12,500 টাকা লাভ হয়েছে। এখন গাড়ি কেনার সময় শোভা মাসুদের 1.5 গুণ টাকা দিয়েছিল, তাহলে দুজনের মূলধনের অনুপাত বের করতে হবে। লিখব শোভা ও মাসুদের মূলধনের অনুপাত সমান, দেখো শোভা মাসুদের 1.5 গুণ টাকা দিয়েছিল, তাই এটা 1.5 গুণ আর মাসুদের ক্ষেত্রে 1। এই যে তুমি যদি 1.5 গুণটা পরে লেখো তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, তোমাকে এটা খেয়াল রাখতে হবে। শোভা 1.5 গুণ টাকা দিয়েছে মাসুদের, তাহলে শোভার ঘরে আমার 1.5 গুণ আর মাসুদের ঘরে আমার 1 গুণ লিখতে হবে। তাহলে এখানে কত দাঁড়াবে? 3-এর 2 অনুপাত 1। অনুপাতের উভয় পদকে একই সংখ্যা দিয়ে গুণ করা যায়, তাই 2 দিয়ে দুজনকে গুণ করে দিচ্ছি, তাহলে নিচে 2 থাকবে না আর এখানে 2 হবে। বেশ, এইবার তো লিখবো অতএব লভ্যাংশ থেকে শোভা পাবে। দেখো লাভ হয়েছে 12,500 টাকা, 3-এর নিচে 3 যোগ 2, তাহলে এটা দাঁড়াবে 12,500 গুণ 3-এর নিচে 5, কাটাকাটি করে দাও, 5 2 10, 5 5 25, এটা তাহলে 7,500 টাকা। এইটা হচ্ছে আমাদের শোভা পাবে। তাহলে মাসুদ বাকি টাকাটা পাবে, সেটা 12,500 থেকে 7.5 বাদ দিলেই 5,000 টাকা সে পাবে। লিখবো এবং লভ্যাংশ থেকে মাসুদ পাবে, বিয়োগ করেই দিলাম। তোমরা আগের নিয়মে একটু আগে যে নিয়ম বলছিলাম সেটাও করতে পারো, বিয়োগও করতে পারো। তাহলে 5,000 টাকা হয়ে গেল। এবার চারের দাগে তিন বন্ধু যথাক্রমে 5,000, 6,000 আর 7,000 টাকা দিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করার এক বছর পর দেখলেন 1,800 টাকা লোকসান হয়েছে। তাহলে আমাদের তিনজনের মূলধনের অনুপাত বের করে নিতে হবে। তাহলে লিখব তিনজনের মূলধনের অনুপাত সমান 5000 অনুপাত 6000 অনুপাত 7000। খেয়াল করো 1000 দিয়ে সবাইকে ভাগ করে দিচ্ছি, তাহলে এইটা থাকবে। তাহলে প্রথম জনের লোকসানের পরিমাণ, ওরা তো লোকসানের পরিমাণ জানতে চেয়েছে, 1800 টাকা লোকসান হয়েছে, তাহলে কে কত টাকা, কাকে কত টাকা লোকসান দিতে হবে। তাহলে লিখি প্রথম জনের লোকসানের পরিমাণ কত হবে? 1800 গুণ, খেয়াল করো প্রথম জনের জন্য উপরে 5 লিখবো আর নিচে এই তিনটা যোগ, তাহলে এটা হবে 1800 গুণ 5, নিচে হলো 18, কাটাকাটি করো এটা 100, তাহলে 500 টাকা দিতে হবে প্রথম জনকে। ঠিক একইভাবে দ্বিতীয় জনের লোকসানের পরিমাণ 1800 গুণ 6-এর নিচে 5 যোগ 6 যোগ 7, তাহলে এটা হচ্ছে 1800 গুণ 6-এর নিচে 18। আমি এইদিকে যেরকম কাটাকাটি করে রেখেছি যেহেতু সেইটাই করছি, তাহলে দিতে হবে 600 টাকা। ঠিক একইভাবে তৃতীয় জনের লোকসানের পরিমাণ 1800 গুণ 7-এর নিচে 18, কাটাকাটি করে দাও, তাহলে এটা হচ্ছে 700 হয়ে গেল। এরপর পাঁচের দাগ, এই পাঁচের দাগের প্রশ্নটা পরীক্ষায় আসে, সুতরাং এটা ভালোভাবে প্র্যাকটিস করবে। বলেছে দীপু, রাবেয়া ও মেঘা যথাক্রমে 6500, 5200 আর 9100 টাকা মূলধন নিয়ে একটি ছোট্ট ব্যবসা শুরু করলো। ঠিক এক বছর পর 14,400 টাকা লাভ হলো। বলা হয়েছে ওই লাভের 2/3 অংশ তারা সমানভাবে ভাগ করে নেবে। আচ্ছা, আমি প্রথমে তিনজনের মূলধনের অনুপাত বের করে নিচ্ছি। দীপু, রাবেয়া ও মেঘার মূলধনের অনুপাত তাহলে কত হবে? দীপু হচ্ছে 6500 টাকা, মেঘা 5200 টাকা আর আরেকজন 9100 টাকা দিয়ে ব্যবসা শুরু করেছিল। তো আমি প্রথমে ছোট ছোট করে যদি কাটতে চাই, সবাইকে 100 দিয়ে ভাগ করছি, তাহলে এটা 13 দিয়ে এবার ভাগ করছি, এটা। এইবার এখানে একটা জিনিস খেয়াল করো, লভ্যাংশের টাকাটা পুরোটা মূলধনের অনুপাতে ভাগ করা হবে না, 2/3 অংশ সমানভাবে আর বাকি অংশ মূলধনের অনুপাতে ভাগ করে নেবে। তাহলে এখানে লিখি লভ্যাংশের 2/3 অংশ সমান কত টাকা? দেখো 14,400 টাকা হচ্ছে লভ্যাংশ, তার 2/3, কাটাকাটি করো, 3 4 12, 3 8 24, তাহলে এটা তার মানে হচ্ছে 9,600 টাকা। এই 9,600 টাকা সমানভাবে ভাগ হবে। তাহলে লিখি সমানভাবে ভাগ করলে কে কত টাকা পাবে? লিখবো অতএব লভ্যাংশের 2/3 অংশ থেকে প্রত্যেকে পাবে, প্রত্যেকে কত পাবে? 9,600কে 3 দিয়ে ভাগ করতে হবে, সমান ভাগে ভাগ হবে, তাহলে 3,200 টাকা করে প্রত্যেকে পাবে। তাহলে বাকি লভ্যাংশ কত? অবশিষ্ট লভ্যাংশ খেয়াল করো, 14,400 টাকা টোটাল লভ্যাংশ, তার থেকে 9,600 টাকা বাদ দেব, তুমি দেখো 4,800 টাকা হবে। এই 4,800 টাকা মূলধনের অনুপাতে ভাগ হবে। তাহলে লিখব অবশিষ্ট লভ্যাংশ থেকে, অবশিষ্ট লভ্যাংশ থেকে প্রথমে দীপু কত টাকা পাবে? দীপু পায়, দীপু কত পাবে? এই 4,800 এর সাথে গুণ হবে, আমাদের অনুপাতটা কত বেরিয়েছিল? 5, তাহলে ওপরে 5, নিচে হচ্ছে 5 + 4 + 7, তাহলে কত দাঁড়াবে? 4,800 গুণ 5, নিচে 16, কাটাকাটি করো, দেখো 3 16 48, তাহলে ও পাচ্ছে 1,500 টাকা। এটা প্রথম জন হলো। এবার ঠিক একইভাবে অবশিষ্ট লভ্যাংশ থেকে দীপুর পরে আছে রাবেয়া, রাবেয়া পাবে কত টাকা? 4,800 টাকা গুণ 4, নিচে হচ্ছে 5 + 4 + 7, তাহলে এটা হচ্ছে 4800 ইন্টু 4, নিচে 16, কাটাকাটি করছি, তাহলে এ পাচ্ছে আমার 1,200 টাকা। তাহলে এবং লভ্যাংশের অবশিষ্ট লভ্যাংশ থেকে মেঘা পাবে, মেঘা পাবে কত টাকা? 4800 টাকা গুণ 7, 5 + 4 + 7, 4800 গুণ 7, নিচে 16, 16 দিয়ে কাটাকাটি করে দাও, তাহলে 2100 টাকা। খেয়াল করো, তাহলে লভ্যাংশের একটা পার্ট থেকে প্রত্যেকে 3200 টাকা পেয়েছে, আর একটা পার্ট থেকে প্রত্যেকে আলাদা আলাদা পরিমাণ পেয়েছে। তাহলে লিখবো অতএব লভ্যাংশ থেকে দীপু পায় কত টাকা? 3200 টাকা প্রথম পার্ট থেকে পেয়েছে, আর দ্বিতীয় পার্ট থেকে ও 1500 টাকা পেয়েছে, তাহলে টোটাল হচ্ছে 4700 টাকা। লভ্যাংশ থেকে রাবেয়া পাবে কত টাকা? 3200 টাকা প্রথম পার্ট থেকে, পরের পার্ট থেকে 1200 টাকা, তাহলে হলো 3400 টাকা। আর লভ্যাংশ থেকে এবং দিয়ে লিখবো মেঘা পাবে, মেঘা কত পাবে? সেই 3200 টাকা একটা পার্ট থেকে, আর একটা পার্ট থেকে ও 2100 টাকা পেয়েছে, তাহলে এই দুটো যোগ করলে হবে 5300 টাকা। দেখো ওরা আমাকে বলেছিল যে পুরো লভ্যাংশ থেকে কে কত টাকা পাবে সেটা হিসাব করতে বলেছিল, হয়ে গেল। এরপর ছয়ের দাগের প্রশ্নটা এটা দিয়ে আজকে শেষ করব। তিন বন্ধু যথাক্রমে 8000, 10,000 এবং 12,000 টাকা সংগ্রহ করে একটি ব্যাংক থেকে কিছু টাকা ধারও নিয়েছে, নিয়ে একটি ব্যবসা শুরু করেছে। বছরের শেষে দেখলেন 13,400 টাকা লাভ হয়েছে। সেই লাভ থেকে ব্যাংকের বছরের কিস্তি 5,000 টাকা শোধ করার পর বাকি টাকা তারা মূলধনের অনুপাতে ভাগ করে নেবে ঠিক করলো। তাহলে কে কত টাকা পাবে? তাহলে এখানে লিখব তিনজনের মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত, তিনজনের মূলধনের অনুপাত কত? দেখো 8,000, 10,000 আর একটা হচ্ছে 12,000। তাহলে কত হবে? 8 অনুপাত 10 অনুপাত 12, তাহলে 4 অনুপাত 5 অনুপাত 6। এবার লাভ হয়েছে 13,400, তার থেকে 5,000 টাকা ব্যাংকের কিস্তি চলে গেছে। তাহলে লিখবো ব্যাংকের কিস্তি দেওয়ার পর অবশিষ্ট লভ্যাংশ, কত হবে? 13,400, এর থেকে 5,000 টাকা বিয়োগ করে দাও, তাহলে 8,400 টাকা। তাহলে লিখবো অতএব প্রশ্ন করা হয়েছে যে লভ্যাংশ থেকে কে কত টাকা পাবে, তাহলে লিখবো অতএব লভ্যাংশ থেকে প্রথম জন পায় 8,400 গুণ, অনুপাতটা একটু দেখে নেব, 4 5 6, তাহলে 4 নিচে হচ্ছে 4 যোগ 5 যোগ 6, তাহলে এটা হচ্ছে 8,400 গুণ 15, 9 6 15। এবার একটু কাটাকাটি করতে হবে, 5 15 75, 90, 6 15 90, এইটা বেরোচ্ছে 560। 4 দিয়ে গুণ করো, 4 6 24-এ 4, হাতে 2, তাহলে 2240 টাকা এটা প্রথম জন পাচ্ছে। লভ্যাংশ থেকে দ্বিতীয় জন পায় কত টাকা? সেই একই হিসাব, এটা উপরে থাকবে 5, নিচে, তাহলে আমার কাটাকাটি তো করাই আছে, 5-এর নিচে 15, তো আমার প্রথমে কাটাকাটি করা আছে 560, শুধু গুণ করলেই হয়ে যাবে 5 6 30 0 হাতে 3, 25 3 28, 2800 টাকা। এবার আমার তৃতীয় জন কত পায় সেটা বের করলে হয়ে যাবে। লিখবো এবং লভ্যাংশ থেকে তৃতীয় জন পায়, তৃতীয় জন কত পাবে? একই 8400 গুণ 6-এর নিচে 4 যোগ 5 যোগ 6, তাহলে হবে 8400 গুণ 6-এর নিচে 15। দেখো আমার এইগুলো করা আছে, শুধু বসিয়ে দিলেই হবে। এবার 6 দিয়ে গুণ করো, 6 5 30, 3 33, তাহলে 3360 টাকা পাবে তৃতীয় জন। হয়ে গেল। এই প্রশ্নগুলো খুবই সোজা, তবে এর পরে কিছু প্রশ্ন আছে একটু পেঁচানো আছে, সেগুলো একটু ভালো করে বুঝে নিতে হবে। আজ এই পর্যন্ত থাকলো। নিজেরা।